বিয়ের পরে বাবার বাড়িতে যেতে কার না ভালো লাগে বলেন? তো সবসময় তো আর যাওয়া হয় না আমার, অনেক দিন পর পর আমি আসলে বাবার বাসায় যাই। আজকে আসলে ঈদের রোজার ঈদেও আমি যাইনি, কুরবানি ঈদের পরে, যদিও সবাই যেতে বলে, আমার সময় এবং ব্যস্ততার কারণে যাওয়া হয় না। কিন্তু এবার ঈদের পরে, ঈদ বলেন আর অনেক দিন হয়ে গিয়েছে, অ্যারাউন্ড 7 কি 8 মান্থ আগে হয়তো বা আমি দুদিনের জন্য গিয়েছিলাম, এখন আবার গিয়েছি। তো যাওয়ার পরেই আমার আম্মা তো রান্না করেছে। তো বাচ্চারা যেহেতু চিকেন ফ্রাই পছন্দ করে, এই জন্য ফাস্টফুড আইটেমগুলো পছন্দ করে। আমার ছোটো ভাই একদমই ব্যস্ত হয়ে যায় আমরা বাসায় যাওয়ার পরে। তো আমার ছোটো ভাইয়ের বউ ছিল না, ও তো ওর বাবার বাসায় বেড়াতে যাবে, এই জন্য ও হচ্ছে বেড়াতে গিয়েছে। যেহেতু আমরা অনেক দিন পরে গিয়েছি, ও বলেছে আমাদের যেতে, কিন্তু আমরা যাইনি। আমি বলেছি তুমি আগে বেরিয়ে আসো। তো ভাই এই যে চিকেন ফ্রাই, তারপর পিৎজা এগুলো নিয়ে এসেছে। তো এগুলো বাচ্চারা খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। আসলে বাবার বাড়ি গেলে অন্যরকম একটা আনন্দ ফিল হয়, যেটা আসলে কীভাবে বলবো বা বহিঃপ্রকাশ করবো আমি জানি না। খাওয়া আর খাওয়া, যদিও আমি এত বেশি ভিডিও করতে পারিনি, মানে সবার সাথে কথা বলতে বলতে কখন জানি মানে সময়টা চলে যায় আর ফোনের কথা আমার মনেও থাকে না। এই জন্য আসলে এত বেশি মানে ক্লিপ নেওয়া হয়নি। ছোট্ট কিছু কিছু গুটি সংখ্যক ক্লিপ নিয়েছি, ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে একটা খালি জায়গা যেখানে আমাদের পুরানো বাড়ি ছিল, ভাঙা হয়েছে, হয়তো বা কিছুদিন পরে কাজ ধরা হবে ইনশাল্লাহ। তো এইখানে আমার ভাই, ছোট ভাই, মানে ছোট বলতে আমার বড়, বাট ভাইদের মধ্যে ও হচ্ছে ছোট, ও হচ্ছে শখ করে ভেড়া কিনেছে। ওর যে কত কিছু শখ, ও যে ওর লাইফে মানে একদম আগে থেকেই কবুতর, পাখির খামার দিয়েছিল। পাখির খামার বলতে এক দুইটা না, মনে করেন একটা ঘর ভর্তি পাখি, একদম খাঁচা টাচা সহ। তো খরগোশ, তারপরে বড় চীনা হাঁস, মানে সব কিছু এগুলো না ওর শখ। কিছুদিনে পর পর ওর আসলে একটা শখ জাগে একটা কিছু পালার, ওইটাই। এখন এখানে খালি জায়গাটা থাকার কারণে এখানে হচ্ছে ভেড়াগুলাকে আপাতত রাখা হয়েছে। আর এই যে কলা গাছ থেকে পাতা কেটে দিচ্ছিল, বাচ্চারা তো এগুলো অনেক বেশি পছন্দ করে। তা আমার ছেলে আর মেয়ে অনেক বেশি খুশি হচ্ছে এগুলো দেখে। এই যে ওই ভেড়াদেরকে পাতা পেড়ে দিচ্ছিল আমার ভাই। তো যেটা বলছিলাম যে বাবার বাসায় গেলে আসলে রানীর মতো, মানে যাওয়া হয় 2 দিনের জন্য, বাট এরকম একটা ফিল আসে, কারণ টাইম টু টাইম খাবার রেডি, কোনো ঝুট ঝামেলা নেই। আর আত্মীয় স্বজন আলহামদুলিল্লাহ একজনের পর একজন আসে। যদি ওগুলো আমি আসলে মানে ভিডিও করার কোনো মুডেই ছিলাম না, হয় না এরকম অনেক সময় যে আপনি আপনার প্রিয় মানুষদের সাথে গল্পে আড্ডায় মেতে উঠেছেন ঠিকই, বাট ফোনটা বের করতে মন চাচ্ছে না। তো যাই হোক, ওখানে থেকে আসার পরে আমার আম্মা একটু অসুস্থ, একটু না অনেকটাই অসুস্থ।
উনি তো কাজকর্ম এত করতে পারে না, তারপরে অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করেছেন। তো এরপর আরও আয়োজন ছিল, ওগুলোও বললাম না ভিডিও করা হয়নি। এটা হচ্ছে আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, খাবার ভিডিওটাও বেশি করা হয়নি। তারপর হচ্ছে খাওয়ার পরে বাবা আবার আম নিয়ে এসেছে, তো এগুলো বেশি তখন পাকে নাই, পাকার পরে আমার আর ভিডিও করা হয়নি, মানে একটু তখন হলদেটে ছিল ওইটাই। তো এগুলোই ছিল আসলে ছোটোখাটো কিছু ক্লিপ বাবার বাসায় যাওয়ার পরে আমি কি কি খেলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনটা ক্লিক করবেন এবং আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন আশা করি। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আর কার কার এই ফলটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।